और जनाब, क्या चल रहा है?
जनाब, हिंदुस्तान में तो
दिवाली का प्रिपरेशन चल रही है, आपका ईस्ट पाकिस्तान का हालत क्या है वो तो बताओ, क्योंकि आपका हालत क्या है हम लोग सभी को मालूम है, लेकिन ईस्ट पाकिस्तान का हालत क्या है थोड़ा आप भी बता दो।
4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমরা দখল করে নেব। আসাম।
ভারত এমন একটি দেশ যারা ক্রিমিনালদেরকে আশ্রয় দিচ্ছে।
বন্ধুরা, বাংলাদেশ এই মুহূর্তে এমন একটা দেশ হয়ে গেছে যারা এখন নিজেদের তৈরি উৎপাদিত জঙ্গি পাকিস্তানের ঘরের ভেতরে এক্সপোর্ট করছে। আগে পাকিস্তান গোটা বিশ্ব করত, এখন সেম রাস্তাকে বেছে নিয়েছে এই বাংলাদেশিরা। এখানে শেষ নয়, এতদিন পর্যন্ত বাংলাদেশের ইনহেলার টানা মানুষগুলো তারা বলেছিল 4 দিনে কলকাতা দখল করে নেব। এখন আবার তাদের দেশের এক জামাত ইসলামের ধর্মীয় নেতা যিনি কিনা সরাসরি ঘোষণা করছে তারা নাকি 50,000 সেনা নিয়ে ভারতের সাথে যুদ্ধে নামবে। তবে যেটাই হোক, এর প্রত্যুত্তর বা এর জবাব এখন বা আজকের এই ভিডিওটিতে দেবো না, শুধু কি বলছে সেটাই শুনবেন, কেননা বাংলাদেশের ঘরের ভেতরে অনেক কিছু হচ্ছে, এটারই পরে কিন্তু এর পাল্টা রিপ্লাই দেওয়া হবে। আগে শুনুন যে তাদের নিউজ আর্টিকেলে কি বলছে।
এবার যুক্তরাষ্ট্রের মাটি থেকে বাংলাদেশের জামায়াতে ইসলামীর একজন শীর্ষ নেতা ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে, যা
এইটাও সম্ভব?
Bangladesh is a number one super power country.
রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এই ঘোষণা কোনো সাধারণ রাজনৈতিক নেতার নয়, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের।
আচ্ছা বন্ধুরা, আমার সাদা মনে একটা সহজ সরল প্রশ্ন, যে বা যারা ভারতকে টুকরো বা ভারতকে খণ্ডিত করার স্বপ্ন দেখে তারা কেন অলওয়েজ বাংলাদেশের বাইরে থেকে, মানে যে দেশ থেকে তারা ভাঙার স্বপ্ন দেখে সেই দেশের বাইরে থেকে তারা কেন কথা বলে? যেমন ধরে নিন পিনাকি, এই একজন তারকাটা, বর্তমান সময়ে তারা কেন নিজের দেশের ঘরের ভেতর থেকে ভারতকে টুকরো করার কথা বলে না? 1979-এ পাকিস্তান থেকে টুকরো করে ভারত বাংলাদেশকে তৈরি করেছিল। এবার জানি না তারা যুদ্ধ করার কথা বলছে, এর ফলস্বরূপ বা এর যে ইম্প্যাক্ট সেটাতে না যেন বাংলাদেশ খণ্ডিত হয়ে যায়, কেননা বাংলাদেশের ঘরের ভেতরে পরিস্থিতি একদমই ভালো নয়। যে বা যারা বলেছিল সেভেন সিস্টার দখল করে নেব, চিকেন নেক দখল করে নেব, এখন দেখতে পাওয়া যাচ্ছে তাদের পার্বত্য অঞ্চল তারা সরাসরি ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়েছে। ভারত কোনো কিছুই বলেনি, ভারত মেঘনা চাইতে বৃষ্টি হয়ে যাচ্ছে। ভাবুন, ভারত যদি চায় তাহলে কত কিছুই না হতে পারে।
তার একটি মাত্র বক্তব্য নয়াদিল্লির ক্ষমতার করিডোরে তীব্র কম্পন ধরিয়ে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ডাক্তার তাহেরের এই বক্তব্য জামায়াতের ভবিষ্যৎ রাজনীতির একটি সুস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। তারা আর আত্মরক্ষার রাজনীতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না, বরং তারা এখন আক্রমণাত্মক এবং জাতীয়তাবাদী রাজনীতিতে প্রবেশ করতে চলেছে, যেখানে প্রধান প্রতিপক্ষ হিসেবে তারা ভারতকেই চিহ্নিত করেছে। এই কৌশল যদি সফল হয়, তবে এটি বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকে চিরতরে বদলে দিতে পারে। এটি জামায়াতকে এমন একটি প্ল্যাটফর্ম দেবে যা তাদের অতীতের সমস্ত বিতর্ককে পেছনে ফেলে দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে।
গত 27 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন কোবার উদ্যোগে আয়োজিত এক গণসংবর্ধনা অনুষ্ঠানে এক বক্তব্যে এসব কথা বলেছিলেন জামায়াতে ইসলামীর এই শীর্ষ নেতা। প্রবাসী বাংলাদেশিদের সামনে দেশের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে কথা বলতে গিয়ে তিনি এমন কিছু তথ্য সামনে আনেন যা এর আগে কখনো এতটা খোলামেলাভাবে বলা হয়নি। তার বক্তব্যের মূল সুর ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, আর সেই সার্বভৌমত্ব রক্ষাই প্রধান বাধা হিসেবে তিনি ভারতকে চিহ্নিত করেছেন। ডাক্তার তাহেরের বক্তব্যের গভীরে যাওয়ার আগে বুঝতে হবে ঠিক কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলো বললেন। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে একটি ধারণা প্রচলিত আছে যে জামায়াত ক্ষমতায় এলে ভারত হয়তো সামরিক হস্তক্ষেপ করতে পারে। এই ধারণাটিকে জামায়াতের বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। ডাক্তার তাহের এদিন সেই অস্ত্রকেই যেন উল্টো প্রতিপক্ষের দিকে তাক করলেন। তিনি এই প্রচলিত ধারণাকে স্বাগত জানিয়ে বলেন, অনেকে বলে জামায়াত ক্ষমতা এলে ভারত বাংলাদেশে হামলা করতে পারে, দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে। তার এই একটি কথাতেই উপস্থিত দর্শকদের মধ্যে চাঞ্চল্য তৈরি করে, কারণ সাধারণত কোনো রাজনৈতিক দলই চায় না যে তাদের দেশে কোনো বিদেশি শক্তি হামলা করুক। কিন্তু ডাক্তার তাহেরের বক্তব্যে ছিল এক ভিন্ন আত্মবিশ্বাসের সুর। তিনি ব্যাখ্যা করে বলেন, ভারতের এই হামলা তাদের জন্য সাপে বর হয়ে উঠবে। এর মাধ্যমে তাদের উপর 1971 সাল থেকে যে মুক্তিযুদ্ধ বিরোধী তকমা চাপিয়ে দেওয়া হয়েছে তা মুছে ফেলার একটি সুবর্ণ সুযোগ তৈরি হবে। তিনি ঘোষণা করেন, ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা 1971 সালে চাপানো হয়েছিল। তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাব।
বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে দিই, এরা হচ্ছে সেই সমস্ত মাল যাদেরকে বর্তমান সময়ে বলা হয় পাকিস্তানের বীর্যের থেকে উৎপন্ন মাল। আর এরাই হচ্ছে সেই সমস্ত রাজাকার যারা 1979-এ বাংলাদেশের ঘরের ভেতরে থেকে তারা দেশের সাথে গদ্দারি করেছিল। মানে বলতে পারেন দেশের তাদের নিজেদের মা ও বোনেদের পাকিস্তানের সেনাদের এক রাতের খুশির ফসল করার জন্য তারা নিজে হাতে তুলে দিয়েছিল। আর এদের কারণেই সেই দেশের ঘরের ভেতরে বাংলাদেশের মা ও মেয়েদের এত পরিমাণে তারা নির্যাতিত করেছিল। আমি কার কথা বলছি নিশ্চয়ই বুঝে গেছেন। বর্তমান সময়ে এরাই নাকি তারা বলে যে তারা ভারতের শত্রু, তারা ভারতের সাথে যুদ্ধ করে তাদের উপর যে দাগ লাগানো আছে সেই দাগটাকে নাকি মেটাবে। যাই হোক, এর পাল্টা রিটালিয়েশন বা এর পাল্টা রিপ্লাই আমি অন্য কোনো ভিডিওতে দেবো, কেননা এখন দেওয়া কিছুতেই সম্ভব নয়। বর্তমানে বাংলাদেশের সিচুয়েশন ওভারঅল ভীষণভাবে খারাপ। যেটাই হোক, চলুন দেখে নিই যে বর্তমান সময়ে এই বিষয়গুলোকে নিয়ে বাংলাদেশের অন্য মিডিয়াগুলো তারাই বা কি আলোচনা করছে। কেননা যতই হোক তারা নাকি গাজওয়াতুল হিন্দ করবে, তারা ভারতের সাথে যুদ্ধ করবে। দেখুন আগে ওদের মিডিয়াগুলো কি বলে।
পার্বত্য চট্টগ্রাম সহ দেশের ভূখণ্ড রক্ষায় সামরিক শক্তি বৃদ্ধির পরামর্শ দিয়েছে বিশ্লেষকরা।
কেন লুঙ্গি বাহিনীর কি চট্টগ্রামে বা পার্বত্য অঞ্চলের মানুষদের সামলাতে কি বড্ড কষ্ট হচ্ছে, না বেগ পেতে হচ্ছে, না লুঙ্গি খুলে যাচ্ছে, কোনটা?
পার্শ্ববর্তী দেশগুলোর সাথে যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য নয়, আত্মরক্ষায় গুরুত্ব দেওয়ার তাগিদ তাদের। তা না হলে হুমকির মুখে পড়তে পারে দেশের সার্বভৌমত্ব।
কি বলেন আপু, এতদিন কি তাহলে আপনারা হুমকি আর নিরাপত্তার হীনতায় ভুগছিলেন? মানে আপনাদের অস্তিত্ব কি তাহলে সংকট ছিল? আপনাদের কথাবার্তায় তো এটাই বোঝা যাচ্ছে। অথচ আপনারা তো পদুচে ফেসবুকে এসে বলেন আমরা 4 দিনে কলকাতা দখল করব, 7 দিনে দিল্লিতে কালেমার পতাকা উড়াবো। তাহলে ওইসব কি, ওগুলো কি ভাট ছিল?
Oh my God, I forget it.
Very relax.
Doctor Mohammad
ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা
আওয়াজ তুলছি
যতক্ষণ অব্দি পার্বত্য
চট্টগ্রাম ভারতের
অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী প্রত্যাহার করতে
পার্বত্য অঞ্চল থেকে হবে।
আরে শুনেন, আমরা যেমন ইসলাম প্রশ্নে ভারত বিরোধী, ইসলাম প্রশ্নে হাসিনা বিরোধী, ইসলাম প্রশ্নে আমেরিকার বিরোধিতা করতেও বর্তমান সরকার যদি ন্যূনতম ইসলাম বিরোধিতার দুঃসাহস দেখায়, আমরাও তাদের বিরোধিতা করতে ন্যূনতম সময় ব্যয় করব না। এটাই ইমান।
বিভিন্ন মাধ্যম বলছে, পাহাড়ে উত্তেজনা ছড়িয়ে দিতে বিদেশ থেকে টাকা আসছে, আসছে অস্ত্রও। এর সঙ্গে যোগ হয়েছে আরাকান আর্মির উৎপাত।
কি বলেন এসব? তাহলে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার কি অবশেষে বেড়াল হয়ে বনের মধ্যে পালিয়ে গিয়ে এখন ম্যাও ম্যাও করছে? কে বা কারা যেন বলতো বাংলাদেশ যে সুপার পাওয়ার কান্ট্রি, বাংলাদেশ বিশ্বের সব থেকে ক্ষমতাধর সেনা, কে বা কারা যেন বলতো বিশ্বের সব থেকে ক্ষমতাশালী শক্তিশালী দেশ হচ্ছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশের এই অবস্থা কেন? বাইরের থেকে শক্তি কিভাবে আসে? যারা নিজেদের বাদ দিয়ে অন্য দেশকে নিয়ে এরা সমালোচনা করতে ব্যস্ত, যারা নিজেদের দেশকে এখন সামলানোর ক্ষমতা রাখে না, এরা এবার এসে বড় বড় জ্ঞান মারে। কেন ভাই? কিছুদিন আগে আপনারাই তো বলেছিলেন যে ভারতের সাথে যুদ্ধ করবেন। আপনাদের ওই জামাতের নেতারা তারা এসে বলছে তাদের 50,000 লোক তৈরি করেছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। আপনাদের হাওয়া কি বেরিয়ে গেল? ভাই, বলার এখন অনেক কিছু আছে, কিন্তু আপনাদের চট্টগ্রামের লোকই তো আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আবেদন করছে। হ্যাঁ, যদি তারা নিজেরাই অখণ্ডিত ভারতে যুক্ত হতে চায় তাহলে তো এটা খুবই ভালো, কেননা আপনাদের অনেক দিনের স্বপ্ন ছিল আর আমাদেরও অনেক দিনের স্বপ্ন ছিল যেটা সে পুরনো ম্যাপ আবারও যুক্ত হতে চলেছে। তবে এটা আমরা কিছু করতে চাই না, সব আপন ইচ্ছায় হয়ে যাবে, বাকিটা সবই উপরওয়ালার ইচ্ছা। আর আপনার আল্লাহ কি করে সেটা আপনার আল্লাহ জানে।
এমন পরিস্থিতি বাংলাদেশের বৃদ্ধির পরামর্শ বিশ্লেষকদের।
সামরিক শক্তি
তো বন্ধুরা, যদি কোনো বাংলাদেশি ভিউয়ার্স আজকের আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে তারা আপনারা প্লিজ লিখে জানাবেন কমেন্ট সেকশনে যে আপনারা মানে আপনাদের জামায়াতের সাথে মিলে আপনারা ভারতে কবে আক্রমণ করছেন। কারণ এটা সাক্ষী আছে ভারত কোনোদিন কাউকে আগে আক্রমণ করেনি, তবে ভারতের ঘরের ভেতরে যারা আক্রমণ করেছে তাদেরকে এখনো পর্যন্ত কিন্তু ভারত ছেড়েও কথা বলেনি। এর জলজান্ত উদাহরণ আপনাদের আব্বু পাকিস্তান। যেটাই হোক, আমরা অপেক্ষায় রইলাম, কেননা 7 দিনে কলকাতা দখল, সরি 4 দিনে কলকাতা দখল সেটা দেখতে পাইনি, 7 দিনে দিল্লিতে কালামের পতাকা সেটা ওখানে উঠতে দেখিনি। আপনারা 50,000 সেনার অপেক্ষায় রইলাম। যেটা হোক, বাংলাদেশি ভিউয়ার্স থেকে জবাব অবশ্যই দেবেন যে আপনারা কবে ভারতে আক্রমণ করছেন, কারণ আপনারা যে সমস্ত কিছু বলেছেন এটাকে নিয়েও একটা বড় কমেডিয়ান ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি খুব তাড়াতাড়ি। যাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য, তাই ভিডিওটাকে কেউ পার্সোনালি নেবেন না। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, সাথে কমেন্ট। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.